পেয়ে গেলাম লিজার্ডে, এটা এখন আনবক্সিং করব। দেখো
কি এটা? মাছের খাবার। মাছের খাবার। আমি মাছের কত ভাজবো। ডেলিভারি দিতে এসছে? হ্যাঁ, অনলাইন ডেলিভারি। কি খাবার এটা? মাছ।
বলছি আজকে বন্ধ না খোলা? বন্ধ। আচ্ছা।
ও
তো দেখো গাইস, শুধু একবার লুকটা দেখো, আমেজিং। এটা হচ্ছে লিজার্ড, লিজার্ডের হ্যান্ডমেড খোরাক। আরও আছে দুটো।
মাছের আছে। ও ভাই সাহেব, কতগুলো আছে?
এটা হচ্ছে গ্রিন কালার। দেখো এর হুক কোয়ালিটিটা একবার দেখো। পেছনে আছে স্পুন, এটা ভাইব্রেট হবে আর মাছকে এফেক্টেড করবে। দেখো
মাছে বললো পাখি এসছে।
দেখো আমেজিং। তো আপনাদের যার যার লাগবে আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে কন্ট্যাক্ট নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন, অসুবিধা নেই। তো এর রেজাল্টটা আমি নেক্সট আপডেটে দেবো কেমন কি হয়। চলো।